ভারত ও Pakistan এর মধ্যে দীর্ঘদিনের অস্থির সম্পর্ক নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে। কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে উভয় দেশের মধ্যে বহু বছর ধরে চাপা উত্তেজনা বিরাজ করছে। সাম্প্রতিককালে এই উত্তেজনা সামরিক সংঘাতের পর্যায়ে পৌঁছেছে, যা দক্ষিণ এশিয়ার শান্তি ও স্থিতিশীলতার জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। গতকাল রাতে Pakistan এ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। হামলার বিষয়টি পাকিস্তানি এক সামরিক কর্মকর্তা মঙ্গলবার দিবাগত রাতে নিশ্চিত করেন। এই ঘটনায় দুজন শিশুসহ নিহতের সংখ্যা বেড়ে আটে পৌঁছেছে। সেই সাথে আহত হয়েছেন পঁয়ত্রিশ জন। ভারতীয় সশস্ত্র বাহিনী এক বিবৃতিতে জানিয়েছেন, Operation Sindoor নামের অভিযানে Pakistan এর নয়টি জায়গায় হামলা চালানো হয়েছে।